Maldives probasi, welcome to my channel. স্বাগত আমার চ্যানেলে। কাজ করতে এসে ঘোরা হয়, এটা বাস্তব।
আজকের গল্পতে আমি বলবো আপনাদের যে কাজ করতে এসে ঘোরা হয়, এটা কেন বললাম, কারণ আমার যেখানে কাজ করি তার সামনেই বিচ। আমি আছি এখন মালদ্বীপে এবং এখানে বহু পর্যটকরা ঘুরতে আসেন। মালদ্বীপ নীল সমুদ্র জলরাশি এবং হাজারো দ্বীপের রাষ্ট্র গঠিত এক দেশ, যার নাম মালদ্বীপ। এটা পর্যটকের কাছে বেশ জনপ্রিয় মনে হয়। এখানে বেশিরভাগ ছুটি কাটাতে এবং পপুলের সাথে ট্রিপ করতে ঘুরতে আসে। অসাধারণ একটা জায়গা এবং আপনাদেরকে আমি দেখাবো আমার কাজের সাইট।
ওই দিকটা যে আমাদের সাইড, আর এই পাশে আমাদের সমুদ্র এরিয়া। তো কাজের ফাঁকে যেহেতু একটু রেস্ট পেলাম, সেখানে একটু ঘুরতে এলাম।
এই বিচটা আমার কাছে খুব জনপ্রিয় বিচ, অসাধারণ, এবং এখানে অনেকেই ঘুরতে আসে এই বিচে। এই নীলসাগরে যে যার মতো স্নান করছে মনের আনন্দে। পর্যটকরা বা এখানকার মালদ্বীপিয়ান স্থানীয়রা অনায়াসে স্নান করছে।
সমুদ্রের জোয়ার আমার কাছে প্রায় চলে এসেছিল।
আরেকটু হলে আমার শুয়ে জল ঢুকে পড়তো।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অবশ্যই।